তো তারা তাড়াতাড়ি আসার জন্য ওই সাইড দিয়ে আসছে, কারণ আমাদের ইফতারির সময় অলরেডি হয়ে গেছে, 3 মিনিট ওভার হয়ে গেছে। তো আজকে 25শে রমজান, আর এখন আমরা সবাই যাচ্ছি ইফতারির জন্য। আমরা ক্যাম্পাসে যে বাংলাদেশি স্টুডেন্ট রয়েছি সবাই মিলে আজকে আমরা ইফতারি পার্টি দিচ্ছি। সো আমরা এখন বের হচ্ছি সবাই ইফতারি নিয়ে যাচ্ছে। এক এক রুমে এক এক রকম আইটেম রান্না করেছে। চারজন যাচ্ছে এবং আমি আছি এবং এমডি ইয়াসিন আরাফাত রয়েছে। তো আমরা মোট 6 জন এবং আরও একজন রয়েছে 7 জন। আমরা মোট 7 জন যাচ্ছি এখন ইফতারির জন্য। সো আমরা এই 7 জন রওনা দিয়েছি ইফতারির জন্য। আমরা ইউনিভার্সিটির যে লেকের ধার আছে, লেকের ধারে আমরা বসবো। সব কিছু নিয়েছি, একটা পার্টি নিয়েছি, সেখানে আমরা বসে সবাই মিলে একসাথে ইফতারি করব। সো আজকে অনেক মজা হবে, কারণ ইউনিভার্সিটিতে এসে সব বন্ধুরা মিলে আজকে প্রথম একটা পার্টি হচ্ছে, ইফতার পার্টি। সো অনেক মজা হবে, চলুন।
الله أكبر، الله أكبر.
তো তারা তাড়াতাড়ি আসার জন্য ওই সাইড দিয়ে আসছে, কারণ আমাদের ইফতারির সময় অলরেডি হয়ে গেছে, 3 মিনিট ওভার হয়ে গেছে। আমরা ঠিক এইখানে যাব। এই যে জায়গাটা আছে অনেক সুন্দর, ওপরে ওর ঠিক ওপরে রয়েছে। আচ্ছা, এই ওই সাইডে নাচো, ওই সাইডে নাচো। এই এখন বসো না, ওঠো ওঠো ওঠো।
তো আমরা প্রথম পর্বের ইফতারি খাওয়া শেষ করলাম এবং এই যে দেখা যাচ্ছে এটা আমাদের লাইব্রেরি এবং তার পিছনেই আমাদের ড্রাম রয়েছে। এবং এই যে এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্যান্টিন, এটা মেইনলি টিচারদের জন্য। আর এরপরে আমরা এখানে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা এখানে খোলা পরিবেশে সবাই মিলে নামাজ পড়ব। তো নামাজ শেষ করে আমরা দ্বিতীয় পর্বের ইফতারি খাওয়ার জন্য সবাই মিলে বসলাম এবং লাস্টে আমাদের ছিল সেমাই এবং আরসি। তো আমরা মিষ্টি মুখ করে আমাদের ইফতারি শেষ করছি এবং আজকের ইফতারি পার্টিটা আসলে অনেক অনেক ভালো ছিল। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।